Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, সবার আগে বলো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো গরমে টিকতে পারছি না গো, টিকতে পারছি না। যাই হোক, এবার চলো গরম বাদ দিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করি। এবার তোমাদের চলো দেখাই স্কুলে যাওয়ার আগে আজকে মামামের সাজের ঘটা।
দেখি দেখি, নিজে নিজে এরকম দেখো অবস্থা,
তারপরে খাইতে হবে। ই বাবা, দেখো কাণ্ড।
কি সব দিচ্ছিস, এত কিছু কে পরে স্কুলে যেতে গেলে?
এ তুই স্কুলে যাচ্ছিস না, তুই তো মনে হচ্ছে বেড়াতে যাচ্ছিস রে।
হ্যাঁ, ওই
এই
নিজে নিজে চুল আঁচড়ে হেয়ার ব্যান্ড পরে,
আরে ওইটা দেখ আবার নিচেরটা।
ও প্যান্ট বেরিয়ে গেছে, জামাটা ছোট হয়ে গেছে।
হুম,
আগের আ হ্যাঁ শীতকাল ছিল নি, পরাইনি। এই
আমিও তো লাগাতে পারি না এগুলো, কি করে লাগাই রে?
চিন্তা, কতগুলো লাগাবি মাথায়?
ও মা গো,
তুই থাক, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম স্কুল, থাক, আমি চললাম। আরে খাবারটা রয়েছে, খেয়ে নে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাড়াতাড়ি নে রে ভাই, নে।
না আমরা
দেখলে মামামের সাজগোজের ধুম, কি যে পাকা পেকেছে কি আর বলবো। আজকে দেখো ঠাকমা দাদুদের বিস্কুট খেতে কোনো কাক আসেনি, একটা এসেছে শালিক পাখি। যাই হোক, এবার তো স্কুলের টাইম হতে চললো, তাড়াতাড়ি খেয়ে দে তারপরে যাই স্কুলে। কদিন কি সুন্দর নিজে নিজে খাচ্ছিল, এখন আবার ঢং হয়েছে, আমি না খাইয়ে দিলে হবে না।
জয় সিয়ারাম। চলো
নাতি।
যা, সোজা উঠে যা, চল। গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
তারপরে দীর্ঘ, এই যে দীর্ঘই লেখো। হুম, লিখেছো?
দীর্ঘই।
এই তো সুন্দর লিখেছো তো, আমার মা ভালো তো। লেখো, তারপরে লেখো, লেখো ঢ লেখো, ঢ মুখে বলো, ঢ।
হ্যাঁ, একটু সুন্দর হবে ঢটা, একটু রোগা পাতলা হয়ে গেছে ঢটা, এরকম ভাঙাচোরা হয়ে গেছে কেন?
একদম ভালো মেয়ে বসতে হ্যাঁ,
লেখো লেখো ঢটা লেখো লেখো। দীর্ঘই এটা কেমন হয়েছে আমি বুঝতে পারছি না, একটু সুন্দর হবে দীর্ঘইটা। প্রিয়াংশু দীর্ঘইটা একটু সুন্দর হবে। কি হয়েছে? দীর্ঘইটা একটু সুন্দর হবে, মুছে লেখো, ঠিক আছে? লেখো লেখো, ঢ লেখো। মধ্য মুখে বলো মধ্যাহ্ন। এটা কিভাবে বসেছো? ঠিক করে বসো, লেখো।
মধ্যে না।
হুম, এইদিকে মাত্রাটা দেবে মধ্যাহ্নের, এই যে আমি যেরকম দিয়েছি সাইডে মাত্রা দাও।
দেখো।
হয়নি, লেখো লেখো লেখো। ত ত ত ত ত লেখো, ত এই ঢোকাও, লেখো বলছি, ঢোকাও, ঢুকিয়ে দাও, চেন আটকাও। হুম, এবার জল ব্যাগে ঢোকাও,
দেখো, আগে লিখবো।
রাখো, তারপরে যাও, সুন্দর করে রাখবে। হুম, যাও এবার খেলো।
আমি কালকে পড়ি।
আজকে স্কুলে গিয়ে বেশিক্ষণই পড়া হয়েছে, আজকে আর ঠিকভাবে খেলা হয়নি। এবার চলো বাড়ি ফিরি, যা গরম পড়েছে একদমই থাকা যাচ্ছে না। বাড়িতে এসে আগে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। আর যেহেতু আজ অনেকটা দেরি হয়ে গেছে, তাই আসতে না আসতেই মা বলল খেয়ে নিতে। আর এদিকে দেখো, আজকে যেহেতু মামাম স্কুল থেকে খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়েছে, তাই মা কুমড়ো আর বেগুন ভাজা করেছে।
হ্যাঁ।
আজকে না একদমই বিশেষ কিছু রান্না হবে না, শুধু ভাত হয়েছে, ডাল হয়েছে, আর আলুগুলো মা সিটি দিয়ে রেখেছে। আলুগুলো দিয়ে হবে আলুর চোখা, আর হবে মুসুরির ডালের চাপটি, মানে মুসুরির ডালের বড়া। তাই ভেজানো ডাল মিক্সির মধ্যে মা রেখে দিয়েছে, মিক্সিতে ঘুরিয়েই ডালের বড়া করবে। আজকে যেহেতু সেরকম রান্না নেই, তাই যতটা পারি কাজটাকে মাম্মামকে দিয়ে এগিয়ে রেখে দিই। তাই মাম্মামকে নিয়ে এখন একটু পড়াতে বসলাম, আর গ্রিন টিটাও নিয়ে বসলাম, কারণ আজকে আগে খাওয়া হয়ে গেছে। আর আমি ঠিক ভাত খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরেই গ্রিন টিটা খাই। আর যেন তো মাম্মামকে যতটা পারি পড়াটা এগিয়ে রেখে দিই, কারণ আমি সন্ধ্যাবেলা তো সেইভাবে টাইম পাই না, আর সেইভাবে একভাবে পড়াতেও পারি না সন্ধ্যাবেলাটা। আর মাম্মামও একভাবে অনেকক্ষণ পড়তেও পারে না, ছোট তো।
গাছের পেয়ারা, এটা কি আম? গাছের তো আম না, এটা এমনি আম।
এ বন্দে মাতরম।
এ মাম্মা, তুই চিৎকার করছিস কেন?
দেখো, বন্দে মাতরম,
তোর লেখা হয়ে গেছে, তুই চুপ করে বসে থাক।
বন্দে মাতরম,
বন্দে মাতারাম হাতে। আচ্ছা, কি লিখেছো একটু দেখাই সবাইকে।
বন্দে মাতরম,
এইটা লেখেনি, একটুখানি লিখেছে, এটা পরে আমি লেখাবো।
বন্দে মাতরম,
এই যে এইগুলো লিখেছে, শুধু এইটুকুই লিখেছে।
বন্দে মাতরম,
বাবা, পায়ের ওপর পা দিয়ে, ও
বন্দে মাতরম।
পেপারে দেখছি সেটা বললাম, বললো চার পাঁচ দিন বৃষ্টি হবে।
প্রতিদিন দুপুর একটার সময় তো আমি লাইভে আসি, সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। আর এখন দেখো লাইভটা শেষ করেই বসেছি খেতে। আর আজকের লাঞ্চের একদম সিম্পল মেনু, ভাত, ডাল, আলুর চোখা, পাতিলেবু আর ডালের বড়া। মা ডালের বড়াগুলোর মধ্যে না একটু তিলও দিয়েছে, তাই খেতে বেশ ভালো লাগছে। কন্টিনিউ কদিন মাছ মাংস খাওয়ার পর না আমরা একটু মুখটা পাল্টাই, শুধু ডাল আর আলুর চোখা খেয়ে। কারণ দেখবে একদম কখনো কখনো সিম্পল খাওয়া দাওয়া করলে না মুখের অনেকটা টেস্ট বেড়ে যায়, আর শরীর তো ঠিক থাকে, সেটা নতুন করে কি বলবো। আর দেখো মামামকে কতবার বললাম স্কুল থেকে এসে জামা কাপড়টা ছাড়তে, একদম ছাড়লো না। আমি জামাটা ছাড়ার কথা বললেই বলছে কি আমি একদম যখন দুপুরে ঘুমাতে যাব তখনই জামাটা ছাড়বো।
ই মা গো, কেমন করছে! ওই দেখ, ওই দেখ মামা কি এনেছে, ভালো হয়েছে, থাক খাস না তুই।
না না ওই মনুকে আমি নিয়ে আসবো।
ওই দেখ মামা কি এনেছে, ভালো হয়েছে, খেতে হবে না।
বাবাই না এগুলো কয় নাই না, বেশি লোক দেখায়নি।
আবার এগুলো এনেছিস চকলেট? হ্যাঁ,
কিডনি হবে।
ছি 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 ছি। এবার নিয়ে আসলে আমি ছুঁড়ে ফেলে দেবো দেখবি।
দেখলে মাম্মামের কাণ্ড, কি আর বলবো। ওর দাদা না আর ওর মামাকে দেখলে হাতির দশটা পা দেখে, আর মামাও হয়েছে তেমন, মনে হয় যেন পৃথিবীতে ওরই একটা ভাগ্নি আছে। প্রতিদিন কাজ থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসতেই হবে। আসলে আমি চকলেটের জন্য কেন রাগারাগি করি জানো? চকলেট বেশি খেলেই না মামামের কৃমিটা বেড়ে যায়, আর না ভাত টাতগুলো একদমই খেতে চায় না, খিটখিটে হয়ে যায়। ওই জন্য আমি চকলেট একদম পছন্দ করি না। যাই হোক, এরপর আবার ভ্লগে ফিরে আসি। এখন দেখো জামা কাপড় পরে রেডি তো আমি আগেই হয়ে গেছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বাবা, চায়ের নেশাটাকে প্রশ্রয় তো দিতেই হবে, তাই এখন চা খাচ্ছি। চা না খেলে তো জানোই আমি আবার চোখই খুলতে পারবো না। আমি তো চটকা চটকি ডলাডলি পছন্দ করি না, আর মাম্মাম না এগুলো খুব পছন্দ করে, তাই আমার সাথে পারে না বলে মা আর পাপার সাথে খুব চটকা চটকি ডলাডলি করে। যাই হোক, এবার দেখো রেডি হয়ে গেছি। আজকে যেহেতু হাটবার, চলো এবার হাট থেকে ঘুরে আসি।
আগে কিসে আসতো?
আজকে আজকে ভিড় প্রায় মনে হয় মাসখানেক পর মনে হয় আজকে হাটটা ভালো হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না, শুকনো আজকে হাট, তাই না?
ওই দিক দিয়ে কোন দিক দিয়ে যাবি?
কত ভিড় আজকে, এতদিন পর। এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো,
এদিক দিয়ে যাবি? এই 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 পাশটা দিয়ে চল।
কত ভিড় আজকে। আটটা বাজে তাতেই,
খারকন পাতা আবার বাটা রে।
আটটার বেশি হয়েছে তাও কত ভিড়। এইটা কদম ফুল, এটা কদম ফুল, এটা কদম কুল না। দেখ কি সুন্দর লাগছে দেখতে, না?
হ্যাঁ তো এই দেখো কুল কুল
আর ওটা কুল গাছ, ওটা কুল গাছ।
কুল কুল কুল, ওই দেখো কুল গাছ।
মাম্মা হাত ছেড়ে যাবি না, এদিকে।
দু কেজি নাও, বেশি নিও না।
এখানে পাপা বাজার করছে, বাবা পাপা বাজার করছে, আমরা ওইদিকে, মা ওইদিকে বাজার করছে। কত যে বাজার হচ্ছে কে জানে।
ওইখানে চলো, কোন চলো।
হাটে ঘুরতে ঘুরতে না বেশ সুন্দর একজোড়া পলা দেখলাম। এই দেখো মোটা পলাটা আমি হাতে পরে আছি। এই দোকান থেকে মাস তিন চার আগে মা একজোড়া পলা কিনে নিয়ে গেছিল, সেটা খুব সুন্দর লাগছিল, তাই আমি এটা আজকে নিয়ে নিলাম।
এ বাবা সবুজ, মাগো মাগো মাগো, এই বুড়ি বয়সে সবুজ নেল পালিশ পরলে তো লোকে জানি তো, খুঁজে তো ঠিক নিয়েছে।
হেই, অন্য কালার পর। ওই যে এখন শ্রাবণ মাসে সবুজ চুড়ি। এই ওটা রাখ, অন্য কালার নেই, অন্য কালার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা সব ব্যাগের মধ্যে গন্ডগোল পাকিয়ে গেছে।
পিঙ্ক দিয়ে জিজ্ঞেস কর পড়বে নাকি। ও মা, এই দেখো এই কালার নেবে, চকমকি।
না এসব পরি না আমি।
এইটাও নেবে?
অন্য কালার দেখ, কফি কালার আছে নাকি? কফি কালার ছাড়া আবার পরেন না তুমি।
এইটা
না না,
না।
চল ফুক্কা খাবি নাকি?
হ্যাঁ, বাড়ির মধ্যে যা যায় না।
কি খাবি? ফুক্কা খাবি?
হ্যাঁ।
চল।
আমি আজ আজকে মেনলি হাটে এসেছি ফুচকাই খেতে, কারণ না অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, আর ফুচকা অনেক দিন না খাওয়া হলে না বেশ ফুচকা ফুচকা করে মনটা। তাই ওই দশ টাকার ফুচকা খেয়ে নিলাম। আমাদের এখানে দশ টাকায় না সাতটা ফুচকা দেয়, আমি আবার দশ টাকার বেশি ফুচকাই খেতে পারি না। আর মাম্মামকে দেখেছো কিভাবে বড়দের মতন ফুচকা খেতে শিখে গেছে, কি আর বলবো, এখন আর ফুচকা খেতে গেলে আর ঝাল লাগে না ওর। আর এদিকে দেখো বাড়ি এসে দেখি পাপা এসব বাজারগুলো এনেছে, আর জিলাপি আর বাদাম ভাজা এনেছে। বাদাম ভাজা এনেই কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছে। এই গরম গরম জিলাপি খেতে না বেশ ভালো লাগে জানো। আচ্ছা তোমরা কে কে জিলাপি আর ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই জানিয়ে যেও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, জয় সিয়ারাম।